জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে যাদের তৃতীয় বর্ষের ব্যবস্থাপনা পঞ্চম পত্র সাবজেক্টটি রয়েছে, তোমাদের রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা হওয়ার কথা রয়েছে আগামী 25/9/2025 তারিখে হচ্ছে ব্যবস্থাপনা পঞ্চম পত্র তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর 1:30 থেকে। সো আমাদের যে দু ধরনের সাজেশন রয়েছে তোমরা জানো, একটা শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন, আরেকটি হচ্ছে সুপার এ প্লাস সাজেশন। তো আমরা ইউটিউবের মাধ্যমে তোমাদেরকে কিন্তু যে এ প্লাস সাজেশনটা পরীক্ষার আগের রাতে আমরা কিন্তু ফ্রি করে থাকি 1-2 দিন আগে, ঠিক আছে। সো আমরা শেষ রাতের জন্য আমাদের যে পেইড সাজেশনটা রয়েছে সেটা ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে, তোমরা দেখে নাও। আর আমাদের কয়টি করে প্রশ্ন আছে যদি একটু জানতে চাও তো ক বিভাগে 27টি প্রশ্ন, খ বিভাগে মাত্র 13টা, পরীক্ষা আসবে 8টা, আর গ বিভাগে দিয়েছি 23টা, পরীক্ষা আসবে কিন্তু 16টা প্রশ্ন, ঠিক আছে, কারণ ক খ করে প্রশ্ন থাকবে। তো এখানে আমরা গ বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে, ক বিভাগে রয়েছে 43টি প্রশ্ন, খ বিভাগে 23টা প্রশ্ন এবং গ বিভাগে 33টা প্রশ্ন রয়েছে আমাদের সাজেশন থেকে। সো কিছু নমুনা প্রশ্ন দেখাচ্ছে, যেমন 21 সাল থেকে বলেছি 7 9-এর যে কোনো একটা আসবে। তো তোমরা কিভাবে খুঁজে বের করবা? দেন এখান থেকে তোমরা শুধু আমার কাছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, এরপরে অর্থনীতি, এই সাবজেক্টগুলো কিন্তু নিতে পারবে। সো ব্যবস্থাপনা পঞ্চম পত্রে গেলে 2 নম্বর যে ফাইলটা রয়েছে সাজেশন ও বিগত বোর্ড প্রশ্ন উত্তর, এখানে টাচ করলে আমরা 21 সালের ফোল্ডারে চলে যাব। দেন এখান থেকে আমরা চাচ্ছি কত নম্বর প্রশ্ন বের করতে, 7 এবং 9। সো 7 9 বলতে খ বিভাগে চলে যাব, এখান থেকে 7 নম্বর প্রশ্ন ওপেন করব, ঠিক আছে। তাহলে আমাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে দেখো 7 নম্বর প্রশ্নটা, সাইবার ক্রাইম বলতে কি বোঝায় অথবা সাইবার ক্রাইমের সংজ্ঞা দাও। সো এই প্রশ্নটা একদম সব কিছু আমাদের রয়েছে, এভাবে প্রত্যেকটা প্রশ্নই দেওয়া রয়েছে। যারা আমাদের শেষ সময় আমাদের কাছ থেকে সাজেশনটা পারচেস করতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো উত্তর সহকারে পারচেস করে নাও।